ছবির শুরুতে আমরা এমন এক সময়কে দেখতে পাই যখন পৃথিবীতে পানির অনেক সংকট। মানে পৃথিবীর যে অঞ্চলগুলো সবুজ শ্যামল ছিল সেই অঞ্চলগুলো এখন মরুভূমিতে পরিণত হয়েছে। অর্ধেকের চেয়ে বেশি মানুষ পানি শূন্যতার কারণে মারা গিয়েছে, আর অল্প সংখ্যক মানুষ পৃথিবীর যে অঞ্চলগুলোতে এখনো পানি আছে, যেখানে সবকিছু পাওয়া যায়, সেখানে গিয়ে থাকছে। কিন্তু সব সময় যেটা পৃথিবীতে হয়, ধনীদের ওপর যেই সমস্যায় আসুক না কেন তাতে তাদের কিছুই হয় না। ঠিক এমন কিছু এখানেও হয়েছে। বড় বড় প্রাইভেট কোম্পানিরা মাটির একদম গভীর থেকে পানি তোলার জন্য বিভিন্ন জায়গায় পাওয়ারফুল মেশিন বসিয়ে দিয়েছে, কারণ এখনও কোথাও কোথাও এমন জায়গা আছে যেখানে মাটি থেকে পানি উত্তোলন করা যায়, আর সেখান থেকে যতটুকু পানি বের হয় সেগুলোকে তারা শহরে সাপ্লাই করে দেয়, যেখানে ধনীরা বসবাস করে। কিন্তু বেচারা গরিবরা গ্রামেই বসবাস করতে বাধ্য। তাদের মধ্যে হোমস নামক একটি পরিবারে পিতা নেস্ট, মা ক্যাথরিন, বড় মেয়ে ম্যারি আর ছোট ছেলে জ্যারম অনেক কষ্ট করে জীবনযাপন করেন। নেস্টের অনেক বড় একটি জমি আছে যেখানে তার পিতা চাষাবাস করত, কিন্তু পানির অভাবে জমিতে কৃষিকাজ করতে পারছিল না নেস্ট। সে সরকারের সাথেও কথা বলেছে যে আমার জমি এখনো উর্বর আছে, অর্থাৎ এখানে পানি দিলে এখনো ফসল ফলানো সম্ভব। তবে কারো কাছে নেস্টের কথা বিশ্বাসই হয় না। তাই নেস্ট নিজেই জমি খনন করতে থাকে এই আশায় যে এখান থেকে ভাগ্যক্রমে কোনো পানি বের হবে, সে আবার জমি চাষ করতে পারবে এবং সে ফসল বিক্রি করে পরিবারের পানির অভাব পূরণ করতে পারবে। একদিন নেস্টের জমিতে যেখানে পানি বের করার জন্য মেশিন লাগিয়েছিল সেখানে দুজন চোর চলে আসে, যারা সেই মেশিনটিকে চুরি করতে এসেছিল। নেস্ট এটা জানতে পেরে সে দ্রুত তার গান নিয়ে সেখানে পৌঁছায়। আর চোররা যখনই জানতে পারে নেস্ট এখানে এসেছে তখন তারা বাহানা করে। তারা বলে, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের একটু পানি দিলে অনেক উপকৃত হতাম। এটা বলেই চোর তার কাছে থাকা গান বের করে যেন সে নেস্টকে গুলি করতে পারে। কিন্তু নেস্ট এমন চোরদের সাথে প্রতিদিনই মোকাবেলা করত, তাই সে দ্রুত চোরটি শুট করার আগেই তাকে গুলি করে মেরে ফেলে।
নেস্ট তখন তার মেশিনটি চেক করতে আসে এবং বেচারা নেস্ট জানতে পারে তার মেশিন থেকে আর পানি বের হবে না, সব পানি শেষ হয়ে গিয়েছে। মানে এখন তাকে দূরে একটা জায়গায় পানি বের করার জন্য মাটি খনন করতে হবে, যেন সেখান থেকে পানি বের করা যায়। নেস্ট জেরমের সাথে ওয়াটারম্যানের সাথে দেখা করতে যায়। আসলে ওয়াটারম্যান এমন লোকদের গ্রুপ যারা প্রাইভেট কোম্পানির হয়ে কাজ করে। এই ওয়াটারম্যানদের মধ্যে ম্যাক্স নামের একটি লোক রয়েছে, যার সাথে নেস্টের অনেক ভালো সম্পর্ক। তারা বড় বড় পাইপ লাগিয়ে মাটির নিচ থেকে পানি উত্তোলন করেন, যেগুলো তারা শহরে সাপ্লাই করে ধনীদের জন্য, আর ধনীরা এই পানি ব্যবহার করে থাকে।
নেস্ট শহর থেকে জিনিসগুলোকে তার গাধার পিঠে করে এনে ওয়াটারম্যানদেরকে সাপ্লাই করেন। নেস্ট ম্যাক্সকে জানায়, এখান থেকে কিছুটা দূরে আমার একটি জমি রয়েছে, সেখানে অল্প কিছু পানি বার হতো, কিন্তু তোমার এই বড় বড় মেশিনের জন্য আমার জমিতে যেই অল্প পানিটুকু বের হতো তাও এখন বন্ধ হয়ে গেছে। তুমি কি তোমার মেশিনগুলোকে অন্য জায়গায় সরাতে পারবে? ম্যাক্স বলে, এটা তো আমার কাজ নয়, তুমি চাইলে আমাদের বসের সাথে কথা বলে দেখতে পারো। নেস্ট ভালো করেই জানে বস তার কথা শুনবে না।
তাই নেস্ট জেরমের সাথে মন খারাপ করে ঘরে ফিরতে থাকে। কখনো কখনো বিপদ যেন পিছুই ছাড়ে না। আসার সময় নেস্টের গাধার একটি পা পাথরের সাথে বাড়ি খায় এবং গাধাটি নিচে পড়ে যায়। বেচারা গাধার একটি পা ভেঙে যায়। গাধাটি পিপাসার জন্য এমনিতেই কষ্ট পাচ্ছিল, আর এখন তো তার একটি পা ভেঙে গেছে। তাই তার কষ্ট কমাতে নেস্ট তাকে সেখানেই মেরে ফেলে। এছাড়া নেস্টের আর কোনো উপায় ছিল না। এরপর নেস্ট একটি নিলামের ঘরে আসে, যেখানে পুরো রোবটকে রিপেয়ার করে বিক্রয় করা হয়। নেস্টও এমন একটি রোবট কিনতে এসেছিল যেন সে সামনে থেকে ডেলিভারির কাজগুলো করতে পারে। এখানে ফেম নামের একটি ছেলে নিলামের ঘরে আসে রোবট কিনতে, কিন্তু শেষ পর্যন্ত নেস্ট সেই রোবটটা পেয়ে যায়। নেস্ট আর জেরম তো অনেক খুশি। এরপর তারা হসপিটালে আসে, যেখানে ক্যাথরিন থাকে, যে কিনা একটি দুর্ঘটনায় শিকার হয়েছিল, যার কারণে সে হাঁটতে পারছিল না। তাই হসপিটালের ওয়্যারের সাহায্যে ক্যাথরিনকে হাঁটতে হতো। এখন যেহেতু নেস্টের কাছে এত টাকা নেই, তাই সে ওয়্যার টেকনোলজি ঘরে নিয়ে আসতে পারছে না। তাই সে আর তার পরিবার ক্যাথরিনকে হসপিটালেই দেখতে আসে। এখন হসপিটাল থেকে যাওয়ার সময় নেস্টের সাথে দেখা হয় ববি নামের একটি ছেলের। ববি নেস্টের অনেক ভালো বন্ধু ছিল। ববির থাকার জন্য কোনো ঘর ছিল না এবং সে মানসিকভাবে অনেকটা দুর্বল ছিল। তাই নেস্ট তার কাছে যেটুকু পানি ছিল সে ববি এবং তার পরিবারকে তা দিয়ে দেয়। যদিও তার কাছে পানি ছিল না, কিন্তু তার মন ছিল অনেক বড়। নেস্ট সেখান থেকে যখনই ঘরে ফিরে আসে তখন তার কাছে সেখানে ফ্লেম পৌঁছায়। ফ্লেম বলে, তোমার রোবটটা আমাকে একটু দাও, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে নেস্ট জানতো ফ্লেম একটা বদমাশ ছেলে, সে রোবট ফিরিয়ে দেওয়ার সময় অনেক নাটক করবে, তাই সে না করে দেয়। নেস্ট বুঝতে পারে তার মেয়ে ম্যারির সাথে ফ্লেমের কোনো একটা চক্কর চলছে। সে ম্যারিকে অনেক বুঝায় ফ্লেম ভালো ছেলে না, তার থেকে দূরে থাকতে। কিন্তু ম্যারি জীবনে ছ্যাঁকা না খাওয়ায় সে নেস্টের কথায় রাজি হয় না, বরং সে ফ্লেমের কারণে তার পিতাকেই ঘৃণা করতে থাকে। এর পরের দিন নেস্ট আরেকটি জায়গায় গর্ত করতেছিল যেন সে সেখান থেকে পানি বার করতে পারে, কিন্তু বড় মেশিনের পাইপলাইনের কারণে আশেপাশের সব এলাকা শুকিয়ে রয়েছে। তাই নেস্ট এখানেও নিরাশ হয়। নেস্ট গর্ত খোঁড়ার সময় সে জেরমের সাথে কথা বলছিল। সে বলে, আমি যখন শহরে গেলাম তখন একটি মেয়েকে দেখলাম।
যার চুলগুলো ছোট ছিল কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এখন তুমি বড় হয়ে গিয়েছ, তুমি বললে তার সাথে তোমার একটা ফিক্স করে দিই, কারণ এমন অবস্থায় আমরা কতদিন বাঁচব তার কোনো নিশ্চয়তা নেই, তাই সময়গুলোকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করতে হবে। আর এভাবে নেস্ট আর তার ছেলে কিছুক্ষণ ভালো সময় কাটায়।
এরপর নেস্ট যখনই ঘরে আসে, ম্যারি বলে, আমার টাকা চাই বাবা, আমি ফ্ল্যামের সাথে যাচ্ছি, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে। নেস্ট বলে, দম বন্ধ হয়ে যাচ্ছে মানে? আমি ছোটবেলা থেকে তোমাকে লালন পালন করছি, যা চেয়েছো তোমাকে তাই এনে দিচ্ছি, তোমাকে সবকিছু দেওয়ার চেষ্টা করেছি, তবুও তুমি এমন কথা বলছো। কিন্তু ম্যারি তো উপর থেকে জবাব দেয়। সে বলে, আমরা এখানে বাস করছি না, বরং সার্ভাইভ করছি, আমি এমন জীবন চাই না। নেস্ট বোঝানোর পরে যখন ম্যারি মানে না, তখন নেস্ট ম্যারিকে একটা রুমে বন্ধ করে জানালায় পেরেক মেরে দেয়, যেন সে ফ্লেমের সাথে দেখা করতে না পারে। এরপরে নেস্ট যখনই সাপ্লাই দেওয়ার জন্য শহরে যাচ্ছিল, তখনই সে জানতে পারে তাদের গ্যারেজ থেকে রোবটটি গায়েব হয়ে গেছে। এটা দেখে তার অবস্থা খারাপ হয়ে যায় আর সে চিন্তা করতে থাকে। আর সে বুঝতে পারে এটা ফ্ল্যাম ছাড়া আর কেউ করতেই পারে না। তাই সে সেখান থেকে দ্রুত ওয়াটারম্যানের কাছে আসে, যেন তাকে জিজ্ঞাসা করতে পারে ফ্ল্যাম এখানে এসেছে কিনা। কিন্তু সে সেখানে আসতেই ম্যাক্স আর তার বাকি ওয়াটারম্যানরা তার উপর আক্রমণ করে দেয়। সবাই মিলে তাকে মারধর করতে থাকে। তাদের কথা অনুযায়ী তুমিই আমাদের সাপ্লাই চুরি করেছ, যেটা আমাদের অনেক কষ্টে অর্জিত ছিল, এটা হয়তো তুমি অন্য কোথাও বিক্রি করে দিয়েছো। নেস্ট বলে, আর এটা তুমি কি বলছো? আমি তো এটা বলতে এখানে এসেছি যে এখানে ফ্ল্যাম এসেছে কিনা রোবট নিয়ে, কিন্তু উল্টা তোমরা আমাকেই মারছো। সে বুঝতে পারে ফ্ল্যাম এখানে নেস্টের বদলে সাপ্লাই নিয়ে নিয়েছে এবং সেটা ওয়াটারম্যানদের না দিয়ে অন্য কোথাও নিয়ে গিয়েছে। তাই নেস্ট ওয়াটারম্যানদের কাছ থেকে নিজেকে কোনো মতে ছাড়িয়ে সে ফ্ল্যামকে খুঁজতে থাকে। বেশ কিছুক্ষণ খোঁজার পর সে ফ্ল্যামকে পেয়ে যায়। তার ধারণায় ঠিক ফ্ল্যামই এই সাপ্লাইগুলো চুরি করেছে এবং সে আরামে বসে এগুলো খাচ্ছিল। তাই নেস্ট তার কাছে থাকা গান পয়েন্ট বের করে ফ্ল্যামকে ভয় দেখায় এবং সে তাদের ওয়াটারম্যানদের কাছে নিয়ে যাচ্ছিল, এটা বলার জন্য যে সাপ্লাই আমি নয়, ফ্ল্যাম চুরি করেছে। কিন্তু হাঁটতে হাঁটতে নেস্ট অনেকটা ক্লান্ত হয়ে যায় আর কাছে কোনো পানিও ছিল না। তাই ফ্লেম তাকে লোভ দেখায়, বলে, আমি সাপ্লাই থেকে কিছু মদ খেয়েছিলাম, তার কিছু এখনো অবশিষ্ট আছে, বলতো আমরা সেগুলো এখন খেয়ে ফেলি। ওয়াটারম্যানরা হয়তোবা সর্বোচ্চ আমাদেরকে মারবে, কিন্তু এখন যদি আমরা এগুলো পান না করি তাহলে আমরা এখানেই মারা যাব। এতে নেস্ট কিছুটা রাজি হয় এবং ফ্লেমের হাতের দড়িটা কাটতেই ফ্লেম তার উপর আক্রমণ করে দেয়। বেচারা নেস্ট আগে থেকে ক্লান্ত ছিল, এখন মার খাওয়ার পরে সে রক্তাক্ত হয়ে যায় এবং ফ্লেম তাকে জোর করে তার মুখে মদ ঢেলে দেয়।
ওয়াটারম্যানরা যখন দেখবে তাদের যেন বিশেষ হয় সাপ্লাইগুলো নেস্টই চুরি করেছিল এবং ফ্ল্যাম নেস্টকে মেরে সেই রোবটের সাথেই বেঁধে দেয়, যাতে সবাই বুঝতে পারে রোবটের আউট অফ কন্ট্রোল হয়েছে, যার কারণে নেস্টের মৃত্যু হয়েছে। বেচারা নেস্ট এখানেই মারা যায়। সবার কাছে লাগছিল রোবটটি নেস্টের প্রাণ নিয়েছে। এরপর দেখা যায় জিরম তার পিতাকে হারিয়ে মন খারাপ করে বসে থাকে আর পিতা হারানোর কষ্টে সব রাগ রোবটের উপরে দেয় এবং রোবটটিকে ভাঙার চেষ্টা করে। আর তখনই সেখানে ফ্ল্যাম আসে। ফ্ল্যাম তাকে বলে, রোবটটিকে ভেঙে লাভ কি বলো, তুমি এটি ভেঙো না, বরং এই রোবটটি আমাদেরকে ভবিষ্যতে সাহায্য করবে। চিন্তা করো না, আমি আছি তো, তোমার পরিবারকে দেখাশোনা করব, তোমার ও ম্যারির খেয়াল রাখবো। এরপর দেখা যায় ফ্ল্যাম ম্যাক্সের কাছে আসে আর বলে, আমার একটি পাইপের লাইন চাই যাতে করে আমি নেস্টের জমি চাষ করতে পারি। তখনই ফ্ল্যাম একটি ছুরি বের করে আর বলে, এই ছুরিটির কথা মনে আছে তো? তুমি যখন নেস্টকে আক্রমণ করেছিলে তখন এই ছুরিটা তোমার কাছে ছিল আর নেস্ট এই ছুরিটা তোমার কাছ থেকে নিয়েছিল। আমি এই ছুরিটি নেস্টের বডির কাছে পেয়েছি আর এখানে তোমার নামটাও লেখা আছে। তুমি যদি আমাকে পাইপের লাইন না দাও তাহলে আমি সবাইকে বলে দিব তুমি নেস্টকে মেরেছ আর দোষ দিচ্ছ রোবটের। তখন ম্যাক্স ভয় পেয়ে যায় আর ফ্ল্যামের কথায় রাজি হয়ে কোম্পানি থেকে লুকিয়ে একটি সিক্রেট পাইপলাইন নেস্টের জমিতে দিয়ে দেয়, যার ফলে সেখানে আবার পানি পেতে শুরু করে। সবাই এজন্যই অনেক খুশি ছিল যে এখানে আবার ফসল ফলানো যাবে। ফ্লেম প্রতিদিন এখানে নাঙল চালায় যাতে সে এখানে দ্রুত ফসল ফলাতে পারে। আর দেখতে দেখতে পরিশ্রমের ফল পাওয়া যায়, অর্থাৎ সেখানে ফসল ফলাতে থাকে, যেটাতে ফ্ল্যাম আর বাকিরা অনেক খুশি ছিল। আর ম্যারি ও ফ্ল্যামের আগে থেকেই সম্পর্ক ছিল, যার ফলে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর ফ্ল্যাম অনেক খুশি ছিল আর ভাবছিল যদি নেস্ট বেঁচে থাকতো তাহলে এগুলো কিছুই তার হতো না, ম্যারির সাথে তার বিয়েটাও হতো না, আর ফসল ফলানোর এই জমিটাও তার হতো না। কিছুদিন পর দেখা যায় ব্যাংক থেকে কিছু কর্মচারী আসে, যাদের দেখে ফ্ল্যামের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ব্যাংকের কর্মচারীরা বলে, তুমি যে জমিতে ফসল ফলিয়েছ এই জমি নেস্ট বন্ধক রেখেছিল, তাই এই জমি এখন তোমার না, এটি ব্যাংকের কাছে যাবে। আর এখানে যে ফসলগুলো হয়েছে সেগুলো ব্যাংকের কাছে যাবে। ফ্ল্যাম বলে, না, এই কথা তোমাদের ফসল ফলানোর আগে বলা উচিত ছিল, যদি আগে বলে দিতে তাহলে আমি অন্য জমি দেখে নিতাম। কিন্তু ব্যাংক কর্মকর্তারা তার কথা শোনে না। তারা বলে, এক সপ্তাহের ভিতরে পাওনা টাকা পরিশোধ করতে না পারলে তুমি এই জমিকে ভুলে যাও। ফ্ল্যাম অনেক চিন্তিত হয়ে পড়ে যে নেস্ট আমাকে বোকা বানিয়ে দিয়েছে, ভিখারি কোথাকার, জমি পর্যন্ত বন্ধক রেখেছে।
এখন টাকা আসবে কোথা থেকে? ফ্ল্যাম একটি পথ পেয়েছে রোবটকে বিক্রি করে দেওয়ার, এবং ফ্ল্যাম তাই করে। নেস্টের রোবটটিকে বিক্রি করে দিতে চায়। আর রোবটকে গাড়িতে ওঠানোর সময় ফ্ল্যাম জেরমকে বলে, আমি রোবটটিকে বিক্রি করছি যাতে ব্যাংকের টাকা পরিশোধ করে জমি রক্ষা করতে পারি। তবে ফ্ল্যাম তো কোনো ভালো ছেলে ছিল না। সে রবির কাছে আসে আর বলে, তুমি আমার সাথে আসো, আমি তোমার জন্য খাবার পানির ব্যবস্থা করছি। তখন রবি তার স্ত্রীকে রেখে ছোট ছেলে বাচ্চাটিকে নিয়ে ফ্ল্যামের সাথে যায়। কিন্তু ফ্ল্যাম একটা সময় রবির বাচ্চাটিকেই বিক্রি করে দেয়, যেখান থেকে পাওনা টাকাগুলো সে ব্যাংকে দিয়ে দিবে। আর এ খবর যখন রবির কাছে আসে তখন সে ঝগড়া করতে থাকে। ফ্ল্যাম যেখানে বাচ্চা বিক্রি করেছিল সেখানে বাচ্চা বিক্রি করার চুক্তি আর ভঙ্গ হবে না। তাই দুষ্ট লোকগুলো রবি ঝগড়া করে তাকে গুলি করে মেরে ফেলে। সাথে তারা ফ্ল্যামকেও গুলি করতে থাকে, কারণ তারা ভেবেছিল বাচ্চার বাবার কাছে অনুমতি নিয়ে ফ্ল্যাম বাচ্চাটিকে বিক্রি করতে এসেছে। ফ্ল্যাম কোনো মতে তার প্রাণ নিয়ে বেঁচে ফিরে আর ফ্ল্যাম রোবটটিকে সেখানেই ফেলে আসে, কারণ তার জেরমকে তো বলতে হবে টাকা বাচ্চাকে বেঁচে নয়, রোবটটিকে বেঁচে এসেছে। যাই হোক, এরপর আবার দেখানো হয় ব্যাংকের ঋণ পরিশোধের পর ফ্ল্যাম আবার সে জমি নিজের করে ফিরে পেয়েছে। এদিকে আমরা দেখি রোবটটি একা একা হেঁটে হেঁটে তার আসল মালিকের কাছে যেতে থাকে, কারণ যখন দুষ্ট লোকগুলো ফ্ল্যামকে গুলি করছিল তখন কিছু গুলি রোবটটির গায়ে লাগে আর রোবটটির ডিফল্ট সেটিং ওপেন হয়ে যায়, আর এজন্যই সে তার মালিকের কাছে যেতে থাকে। রোবটটির আসল মালিকের নাম ছিল কেলভিন। সে যখন রোবটটিকে দেখে সে তো অনেকটাই অবাক হয়ে যায়। সে ভাবে এটা কার রোবট হতে পারে। রোবটটির গায়ে নেস্টের নাম লেখা ছিল, তাই কেলভিন রেডিওর সাহায্যে নেস্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছিল যেন সে তার রোবটকে তার কাছে ফিরিয়ে দিতে পারে। কিন্তু জেরম রেডিও অন করে তখন সে অবাক হয়ে যায়, কারণ ফ্লেম তাকে বলেছিল সে সেই রোবটটি বিক্রি করে দিয়েছে। তাহলে কেলভিন নামক লোকটি রোবটকে কোথা থেকে পেল? তাই জেরম সিদ্ধান্ত নেয় কেলভিন যখন রোবটটি ফিরিয়ে দিবে তখন সে নিজে গিয়ে নিয়ে আসবে। সেদিন জেরম রবির স্ত্রীকে দেখতে পায়, যে কিনা রবি ও তার বাচ্চা ফিরে না আসায় হতবাক হয়ে আছে। এখন সে পুতুল কোলে নিয়ে তার বাচ্চা ফিরে আসার অপেক্ষা করছে, আর ফ্ল্যাম এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এটা দেখে জেরম তাকে সন্দেহ করেন। যাই হোক, এর পরের দিন সে শহরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে শহরের বর্ডারে 18 বছরের চেয়ে বয়স কম হওয়ায় গার্ড বা তাকে যেতে দেয় না। তখনই সেখানে একটা মেয়ে আসে, যার নাম ছিল আনা, যে কিনা এখানে গোপনে মানুষদেরকে পাচার করার কাজ করছে। তাই সে জেরমকে বলে, আমার সাথে আসো, আমি তোমাকে শহরে পাঠানোর ব্যবস্থা করতে পারবো।
জেরম যখন আনাকে দেখে সে তখন একদমই অবাক হয়ে যায়, কারণ আনা দেখতে হুবহু তেমনই যেমনটা তার বাবা তাকে সেই ছোট চুলওয়ালা মেয়েটার কথা বলেছিল, অর্থাৎ এটাই সেই মেয়ে। জেরম আনাকে নেস্টের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু আনা তো নেস্টকে চেনে না, তাই জেরম আর কিছু বলে না। এরপর আনা জেরমকে শহরের দিকে যাওয়া মালবাহী গাড়িতে বসিয়ে দেয়, যেটার সাহায্যে জেরম অবশেষে শহরে পৌঁছে যায়। এরপর জেরেন শহরে আসার পর কেলভিনের সাথে দেখা করে, যে কিনা তাকে রোবটটি ফিরিয়ে দেয়। রোবটের গায়ে যে গুড়িগুলো লেগেছিল সেগুলো সে ঠিক করে এবং সেই সিস্টেমে প্রবলেম হয়েছিল সেগুলো সে রিপেয়ার করে দেয়। কিন্তু যখন জেরম রোবটটিকে ভালো করে দেখতেছিল তখন সে জানতে পারে এখানে একটি ক্যামেরা লাগানো আছে, যা কিনা লেজার লাইটের মতো ভিডিও রেকর্ড করে দেয়। ভিডিওগুলো তেমন ক্লিয়ার না হলেও একটু পরিষ্কার ছিল যে যেখানে সবকিছু দেখা যায়। তখন জেরম নেস্টের সাথে কাটানো মুহূর্তগুলো দেখতে থাকে। এই ভিডিওগুলোতে সেই ভিডিওটিও ছিল যেটাতে ফ্ল্যাম নেস্টকে মেরে ফেলেছিল, যার পরে সে নেস্টকে রোবটের সাথে বেঁধে দেয়। এখন এগুলো দেখে সে অনেক বেশি কষ্ট পেয়ে যায় এবং কান্না করতে থাকে। সে সবকিছু জানতে পেরে গেছে যে তার পিতা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি। তারপর দেখানো হয় সে রোবটটিকে তাদের ঘরে নিয়ে আসে। ঘরে আসতেই সে ফ্ল্যামকে এটা বলে না যে সে সত্যিটা জেনে গিয়েছে, কারণ ম্যারি যদি জানতে পারে ফ্ল্যাম এত কিছু করেছে তাহলে সে নিজেকে সামলাতে পারবে না, তার উপর সে ছিল প্রেগনেন্ট। তখন ফ্লেম টেনশনে পড়ে যায়, কারণ ববি তো মারা গিয়েছে, এখন আবার কোন ববি তাকে ডাকছে। তাই সে জেরমকে বলে হতে পারে সেটা অন্য কেউ। কিন্তু জেরম তার প্ল্যান মিস হওয়ার আগেই একটি লেটার লিখে ফ্ল্যামকে তার কাছে পাঠিয়ে দেয়। এরপর ফ্ল্যামের মনে হয় যে এটি রবি পাঠিয়েছে। এরপর চিঠিটা পড়ে ফ্ল্যাম সেখানে যাওয়ার উদ্দেশ্যে রাজি হয় এবং সে ভাবে এখানে কোনো এক গন্ডগোল আছে। কিন্তু সেখানে যাওয়ার সময় ফ্ল্যাম ভুলবশত একটি গর্তে পড়ে যায় এবং তার পা ভেঙে যায়। সে সাহায্য চাইতে থাকে। তখনই তার সামনে সেখানে জেরম চলে আসে, যার হাতে ছিল একটি গান, এবং তাকে এত রাগী দেখে সে বুঝতে পারে যে জেরম তার ব্যাপারে সবকিছু জেনে গেছে। ফ্ল্যাম তাদের আরও বলে, আমি তো তোমাদের অনেক আদর যত্ন করে বড় করছি এবং তোমার আর ম্যারির খেয়াল রাখছি, এবারের জন্য আমাকে ছেড়ে দাও, আমার কিছু হয়ে গেলে ম্যারি অনেক কষ্ট পাবে। কিন্তু জেরম তার কোনো কথাই শুনে না, তাকে গুলি করে মেরে ফেলে। এরপর জেরম রোবটের মেমোরি একেবারে নষ্ট করে দেয়, যাতে ম্যারি কোনোদিনও এই আসল সম্পর্ক জানতে না পারে।
ম্যারি ফ্ল্যামের অনেকদিন অপেক্ষায় থাকে এবং তাকে না পেয়ে সে অনেকটা মন খারাপ করে নেয়। তখন জেরম তাকে বলে, ফ্ল্যাম কোনো ভালো ছেলে না, সে তোমাকে ছেড়ে চলে গেছে। তখন সে জেরমের কথায় বিশ্বাস করে নেয় এবং মন থেকে ফ্ল্যামকে ভুলে গিয়ে সে তাকে ঘৃণা করে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে থাকে। এরপর জেরম এবং ম্যারি মিলে তাদের ফসলের জমিতে ফসল ফলায় এবং এভাবেই তাদের সুন্দর জীবনটাকে গড়ে তোলে। তো প্রিয় বন্ধুরা, এখানেই আমাদের এই মুভিটি শেষ হয়ে যায়। অবশ্যই আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করতে ভুলো না কিন্তু, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও। আর সবসময় আমার চ্যানেলের সাথেই থেকো, এমন মুভি এক্সপ্লেন পাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।